বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার গত ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করেছি যে বাংলাদেশের ইলেকশন ইঞ্জিনিয়ারিং ব্যাপারটা কিভাবে ঘটে। আজকে এই আলোচনায় আমি আলোচনা করার চেষ্টা করব যে বাংলাদেশের নির্বাচনে বা যে নিরাপত্তা বাহিনী, দেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা যে ইনভলভ থাকে, তাদের ভূমিকার কারণে কিভাবে একটা নির্বাচন গ্রহণযোগ্যতা পায়, আবার একটা নির্বাচন পাতানো বলে প্রমাণিত হয়। তো শুরুতেই আমরা যেই ব্যাপারটাতে আলোকপাত করব সেটা হচ্ছে যে কোনো একটা নির্বাচনের তিনটা এরিয়া আছে, যে এরিয়াতে এই নিরাপত্তা বাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অথবা গোয়েন্দা সংস্থাগুলো প্রভাব ফেলে বা এই জায়গাগুলোকে কন্ট্রোল করে। তার প্রথমেই হচ্ছে এলাকা নিয়ন্ত্রণ। এলাকা নিয়ন্ত্রণ বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করা, ভোটারদের ভোট কেন্দ্রের যাতায়াত নিশ্চিত করা নিরাপদে, এবং ভোট কেন্দ্রে যেসব পোলিং এজেন্টরা কাজ করে তাদের সুরক্ষা দেওয়া। দ্বিতীয় যে এরিয়াটাতে তাদের রোলটা থাকে সেটা হচ্ছে ইনফরমেশন কন্ট্রোল অথবা তথ্য নিয়ন্ত্রণ, মানে নির্বাচনের আগে, নির্বাচনের দিন এবং নির্বাচন পরবর্তী সময়ে যে নজরদারি এবং গোয়েন্দা তথ্যের মাধ্যমে বিভিন্ন প্রশাসনিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে কার্যক্রম পরিচালনা করা হয় তার মাধ্যমে আসলে স্ট্যাবিলিটিটা নিশ্চিত করা হয়। আর এছাড়াও আরেকটা জায়গায় তাদের খুব স্পেসিফিক রোল থাকে, সেটা হচ্ছে ভোটের আগের রাতে, ভোটের দিন এবং ভোটের পরবর্তী সময়ে ওভারঅল নিরাপত্তা পরিস্থিতি অথবা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখা। তো বাংলাদেশের যে কেন্দ্রীয় প্রশাসনিক ব্যবস্থা, এই ক্ষেত্রগুলোর উপর নিয়ন্ত্রণই মূলত ঠিক করে দেয় যে নির্বাচন কি প্রতিদ্বন্দ্বিতামূলক হবে নাকি আগে থেকেই পাতানো সাজানো হবে। স্পেশালি আমরা যদি গত দুই দশকের ভোটার উপস্থিতি এবং নির্বাচনের গ্রহণযোগ্যতার একটা তুলনামূলক বিচার করি, তাহলে আমরা কি দেখতে পাই? 2001 এবং 2008-এর যে নির্বাচন হয় সেখানে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে এই দুটো ইলেকশন হয়েছিল এবং 2001-এর ইলেকশনের ভোটার উপস্থিতি ছিল 75.59% এবং 2008 সালের নির্বাচনের ভোটার উপস্থিতি ছিল 87.13%। এবং আপনারা সবাই জানেন যে 2001 সালের যে নির্বাচনটা, এটা ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়েছিল এবং 2000 সালের যে নির্বাচন সেটাও ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়েছিল এবং স্পেসিফিক্যালি 2008 সালের যে নির্বাচন সেটা সর্বোচ্চ অংশগ্রহণ ছিল এবং সর্বজন স্বীকৃত ছিল। কিন্তু মজার ব্যাপার হচ্ছে 2014, 18 এবং 24-এর ইলেকশন যদি আমরা দেখি তাহলে কি দেখতে পাই? এই তিনটা ইলেকশনই দলীয় সরকারের আন্ডারে হয়েছে। 2014 সালের ইলেকশনের ভোটার উপস্থিতি ছিল 40 থেকে 51%, এটা সরকারি হিসাব। এবং এটার গ্রহণযোগ্যতার মূল্যায়ন যদি আমরা করি তাহলে দেখতে পাই যে 153টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেয়েছিল এবং বিরোধী দলগুলো এই নির্বাচন বর্জন করেছিল। 2018 নির্বাচনে সরকারি হিসাবে 80% ভোটের টার্ন আউট ছিল এবং অ্যাবসলিউটলি বিতর্কিত একটা নির্বাচন ছিল, এটাকে বলা হয় মধ্যরাতের ভোটের নির্বাচন। এবং 2024 সালের নির্বাচনে 41.8% লোক ভোট দিতে গিয়েছিল এবং অ্যাগেইন এটা তো একেবারে রিসেন্ট মেমোরি আমাদের, এটা বড় পরিসরে মানে বর্জন করেছে বিভিন্ন দল এবং এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রচণ্ড রকম প্রশ্ন আছে। সুতরাং এই যে তত্ত্বাবধায়ক আমলের নির্বাচন 2001 এবং 2008-এর নির্বাচন এবং দলীয় সরকারের অধীনে যে নির্বাচন যেটা 2014, 2018 এবং 2024-এর যে নির্বাচন হলো, এর মধ্যে যে ডিফারেন্সটা, পার্থক্যটা, এটা কেবল কাকতালীয় না, বরং এই যে নিরাপত্তা বাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলোর ভূমিকার কারণেই কিন্তু এই নির্বাচনের ফলাফল এবং গ্রহণযোগ্যতায় এই বিশাল ফারাক তৈরি হয়েছিল। এই যে ধরেন আমাদের নিরাপত্তা বাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলো যেগুলো আছে তাদের ব্যাপারে যে সমালোচনাটা, এটা কিন্তু শুধু অনুমান নির্ভর না, এটা অনেকটাই নথিবদ্ধ অনিয়ম এবং প্রামাণিক দলিল ভিত্তিক। যেমন 2018 সালের মধ্যরাতের যে নির্বাচনটা হয়েছিল, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের মানে ভাষ্যমতে তাদের জরিপে থাকা 50টি নির্বাচনী এলাকার মধ্যে 47টিতেই গুরুতর অনিয়ম দেখতে পেয়েছিল তারা, এবং যার মধ্যে ব্যালট পেপার আগে থেকেই ভর্তি করা ছিল এবং বুথ দখল করার মতো ঘটনাও তাদের রিপোর্টে ছিল। এবং এগুলা মূলত সম্ভব হয়েছে যে পুলিশের নিষ্ক্রিয়তা বা সক্রিয় সহায়তার কারণে। এবার আসি পরিসংখ্যানগত কিছু অসঙ্গতি। নির্বাচন পরবর্তী বিশ্লেষণে দেখা গেছে যে 100টিরও বেশি আসনে ভোটার উপস্থিতির হার 90 থেকে 100%-এর কাছাকাছি দেখানো হয়েছে, যা একটি প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনে কার্যত অসম্ভব। খুলনা ১ আসনে মোট ভোটারের চেয়েও বেশি ভোট পড়ার খবরও আমরা পেয়েছিলাম। এবার আসি সরকারি স্বীকৃতি। 2025 সালের জুলাই মাসে সাবেক প্রধান নির্বাচন কমিশনার KM Nurul Huda সাক্ষ্য দিয়েছেন যে 2018 সালের নির্বাচন প্রভাবিত ছিল এবং এনএসআই ও ডিজিএফআই কার্যকরভাবে ওই প্রক্রিয়া নিয়ন্ত্রণ করেছিল। 2024 সালের নির্বাচনের ব্যাপারে হিউম্যান রাইটস ওয়াচ জানিয়েছে যে নির্বাচনের আগে বিরোধী দলের সদস্যদের গণগ্রেপ্তার করা হয়েছিল এবং অতিরিক্ত বল প্রয়োগ করার ফলে জনমনে ভোটের ব্যাপারে আস্থা কমে গিয়েছিল।
এই জাতীয় ঘটনাগুলোই প্রমাণ করে যে নিরপেক্ষতা থেকে বিচ্যুত হওয়ার বিষয়টি বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং এটি একটি সুশৃঙ্খল পদ্ধতিতে করা হয়েছিল। এবার আসি ভয়ের প্রভাব, নিরপেক্ষ বনাম রাজনৈতিক হাতিয়ার হিসেবে যে বাহিনীগুলো ব্যবহৃত হয়। বিশ্বব্যাপী আমরা একটা নির্বাচন পর্যবেক্ষকদের গবেষণায় দেখা গেছে যে শুধুমাত্র নিরাপত্তা বাহিনীর উপস্থিতি দিয়ে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করা প্রায় অসম্ভব। বরং কোনো কোনো ক্ষেত্রে এই নিরাপত্তা বাহিনী এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থার তৎপরতার কারণে ভোটারদের মনে অনাস্থার তৈরি হয়। যেমন 2018 এবং 2024 সালে বিরোধী দলীয় এলাকাগুলোতে ভোটার উপস্থিতি কমে গিয়েছিল প্রচণ্ডভাবে, এবং এই কমে যাওয়ার প্রধান কারণ মূলত ওইসব এলাকায় অতিরিক্ত নিরাপত্তা বাহিনীর উপস্থিতি। অতিমাত্রায় এবং একতরফা এই নিরাপত্তা বাহিনীর উপস্থিতির কারণে ভোটাররা আসলে নিরুৎসাহিত বোধ করে, যার ফলে এইসব জায়গায় আসলে কোনো সহিংসতার প্রয়োজন হয়নি, ইচ্ছামতো ভোট সরকারি দল তার নিজের মতো করে কাস্ট করে নিয়েছিল। এর বিপরীতে আপনারা যদি 2008 সালের নির্বাচনটা দেখি, ওই নির্বাচনে সেনাবাহিনী সম্পূর্ণ নিরপেক্ষ অবস্থান করেছিল এবং ভোটাররা একটা নিরাপত্তার ছাতা হিসেবে এই সেনাবাহিনীকে কনসিডার করার সুযোগ পেয়েছিল, যার ফলে রেকর্ড পরিমাণ ভোটার উপস্থিতি রিপোর্ট হয়েছিল এবং নিরাপত্তা বাহিনীর এই নিরপেক্ষতার কারণে ওই ভোটগুলো কিন্তু অত্যন্ত গ্রহণযোগ্যতাও পেয়েছিল। এবার আসি অদৃশ্য শক্তি হিসেবে গোয়েন্দা সংস্থাগুলোর ব্যাপারে দুটো কথা বলি। পুলিশ বা সেনাবাহিনীর মতো গোয়েন্দা সংস্থাগুলো সরাসরি জনসমক্ষে কাজ না করলেও তাদের প্রভাব কিন্তু অত্যন্ত গভীর, এবং দেখা গেছে যে গোয়েন্দারা যে তথ্য ব্যবহার করে এবং ব্যবহার করে বেশ কিছু কাজ করে, যেমন নির্বাচনের আগে বড় আকারের গ্রেপ্তারকে বৈধতা দেয় তারা। যেমন 2024 সালের জানুয়ারির আগে প্রায় 20,000-এরও বেশি লোক গ্রেপ্তার হয়েছিল গোয়েন্দা সংস্থার এইসব রিপোর্টের কারণে। এছাড়াও তারা প্রার্থীদের উপর চাপ সৃষ্টি করে যাতে তারা নির্বাচন থেকে সরে দাঁড়ায়, এবং তাদের রাজনৈতিক আনুগত্যের ভিত্তিতে রিটার্নিং অফিসার এবং প্রিজাইডিং অফিসারদের নিয়োগ ও আচরণ নিয়ন্ত্রণ করা হতো। সাবেক সিইসির সাক্ষ্য থেকে একথা পরিষ্কার যে 2018 সালের নির্বাচনে এ ধরনের ঘটনা ঘটেছিল। এখন আগামী যে নির্বাচন, আমাদের 2026-এর 12 তারিখের যে নির্বাচন, এই নির্বাচনে নিরপেক্ষতা অত্যন্ত জরুরি। কেন জরুরি? নাম্বার ওয়ান হচ্ছে যে রাজনৈতিক যে বিভাজনটা হয়েছে, মানে নতুন নতুন রাজনৈতিক দল তৈরি হয়েছে এবং নতুন নতুন জোট তৈরি হয়েছে, সুতরাং এই নির্বাচনে সবাই কম্পিটিশন এক্সপেক্ট করছে এবং বিভিন্ন ধরনের কারচুপিরও সম্ভাবনা দেখা যাচ্ছে, because already interim government একটু যে লেভেল প্লেয়িং ফিল্ডটা আছে, এটা কোনো একটা বিশেষ দলের প্রতি হালকা একটু টিল্ট করে ফেলেছেন অলরেডি। সুতরাং কারচুপির সম্ভাবনা আছে, তাই নিরপেক্ষতা খুব জরুরি। আর এছাড়াও মানে আন্তর্জাতিক যেসব পর্যবেক্ষক আসবেন তাদেরও একটা প্রেশার আছে, কারণ ইন্টারিমকে তারা সাপোর্ট দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, ঠিক আছে, কিন্তু উনি যদি একটা ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন কনফার্ম করতে না পারে, তাহলে কিন্তু তাদের এই সমর্থনটা নষ্ট হয়ে যাবে। এবং এ কারণেই এই ইলেকশনকে ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল বা সবার কাছে গ্রহণযোগ্য করার জন্য নিরাপত্তা বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থার নিরপেক্ষতা অত্যন্ত জরুরি। কারণ এরকম একটা পরিস্থিতিতে সামান্যতম পক্ষপাতিত্ব ভোটারদের মনে একটা অবিশ্বাস তৈরি করতে পারে যে এই নির্বাচনের ফলাফল সম্ভবত আগে থেকেই নির্ধারিত। তো ইতিহাস বলছে যে বাংলাদেশের নির্বাচন কেবল নিয়ম বা প্রযুক্তি দিয়ে গ্রহণযোগ্য করা যায় না, বরং এটি নির্ভর করে নিরাপত্তা বাহিনীর দৃশ্যমান নিরপেক্ষতার উপরে। যখনই এই নিরপেক্ষতা বজায় ছিল, যেমন 1991, 1996, 2001, 2008, তখনই নির্বাচন বৈধতা পেয়েছে। আর যখনই এই নিরপেক্ষতা নষ্ট হয়েছে, যেমন 2014, 2018 এবং 2024, তখনই কিন্তু ভোটে কারচুপি বেড়েছে এবং নির্বাচন গ্রহণযোগ্যতা পায়নি। সো আগামী নির্বাচনে নিচে মানে নিরাপত্তা বাহিনীর সদস্যদের, পুলিশ বাহিনীর সদস্যদের এবং গোয়েন্দা সংস্থার সদস্যদের বেশ কয়েকটি বিষয়ের উপরে অত্যন্ত সতর্কভাবে লক্ষ্য রাখতে হবে। সেটা হচ্ছে নিরাপত্তা বাহিনীকে সম্পূর্ণ অরাজনৈতিক একটা অবস্থান গ্রহণ করতে হবে এবং এটা প্রমাণ করতে হবে জনগণের কাছে। দ্বিতীয়ত হচ্ছে খুব স্বচ্ছ একটা চেইন অফ কমান্ড দৃশ্যমান থাকতে হবে এবং রাজনৈতিক প্রক্রিয়া থেকে আমাদের গোয়েন্দা সংস্থাগুলোকে দূরে রাখতে হবে অ্যাবসলিউটলি। এবং ভয় ভীতি যারা দেখাবে অথবা মানে যারা এই নির্বাচন প্রক্রিয়া হস্তক্ষেপ করার চেষ্টা করবে তাদেরকে জবাবদিহিতার আনতে হবে। এখন কিভাবে 2026 সালের যে নির্বাচনটা আছে এটাকে এখানে আসলে নিরাপত্তা বাহিনীর কাছে আমাদের এক্সপেকটেশন কি? তো আমরা যেটা এক্সপেক্ট করি সেটা হচ্ছে নিরাপত্তা বাহিনী মূলত পাঁচটি মূলনীতি ফলো করবে। প্রথমে হচ্ছে নিরপেক্ষতা। এক, নিরাপত্তা বাহিনীকে সবসময় রাজনৈতিকভাবে নিরপেক্ষ প্রমাণ করতে হবে এবং আমরা যেন এটার সত্যিকারের প্রমাণ পাই তা নিশ্চিত করতে হবে তাদের। দুই নম্বর হচ্ছে স্বচ্ছতা। বাহিনীর মোতায়েন, কাজের নিয়ম এবং গোয়েন্দা কার্যক্রম পর্যবেক্ষকদের কাছে স্বচ্ছ হতে হবে। নেক্সট হচ্ছে আইন মেনে চলা। যে কোনো শক্তি প্রয়োগ বা কড়াকড়ি অবশ্যই আইন মেনে এবং পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে হতে হবে।
নেক্সট হচ্ছে এভিডেন্স রাখা। নির্বাচনের সময় নিরাপত্তা বাহিনীর প্রত্যেকটি কাজের লিখিত রেকর্ড, মানে লগ বই, দেন টাইমিং, কে কি কেন করলো, এই রেকর্ডগুলো অবশ্যই রাখতে হবে, থাকতে হবে। আর হচ্ছে স্বাধীন জবাবদিহিতা। এই কোনো জায়গায় কোনো অনিয়ম হলে তা দ্রুত তদন্ত করার জন্য একটি স্বাধীন ব্যবস্থা থাকতে হবে। তাহলে আমরা যদি ধরি যে ইভেন আজকে থেকে নির্বাচনের আগ পর্যন্ত যে জিনিসগুলো হওয়া দরকার, প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে নির্বাচনের সময় কার কি দায়িত্ব, সেনাবাহিনীর কি দায়িত্ব, পুলিশের কি দায়িত্ব, গোয়েন্দার কি দায়িত্ব, কে কার অধীনে কিভাবে কাজ করবে, কে কি করতে পারবে এবং কে কোনটা না করা তার এখতিয়ার বহির্ভূত, এ ব্যাপারে 30 থেকে 45 পৃষ্ঠার একটা ডকুমেন্ট তৈরি করে সংশ্লিষ্ট সবাইকে এটা শেয়ার করতে হবে, যেন ভোটাররা, তারপরে হচ্ছে পলিটিশিয়ানরা এবং নিরাপত্তা বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং অন্যান্য স্টেক হোল্ডার যারা আছে তারা যেন জানে কার কি কাজ। নেক্সট যেটা এনশিওর করা খুব জরুরি সেটা হচ্ছে নির্বাচন কমিশনের সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং। ভোট কেন্দ্রে নিরাপত্তা বাহিনীর কি ভূমিকা হবে এবং ব্যালট বাক্স আনা নেওয়ার কি নিয়ম সেটা লিখিতভাবে প্রকাশ করতে হবে। নেক্সট হচ্ছে আমাদের স্বাধীন একটা তদারকি সেল গঠন করতে হবে, যেখানে একজন সাবেক সিনিয়র বিচারক ও নাগরিক সমাজের উপযুক্ত প্রতিনিধিদেরকে নিয়ে এরকম একটা কমিটি গঠন করতে হবে, যারা মানে নির্বাচনকালীন যে কোনো অভিযোগ গ্রহণ করতে পারবে ও এই ঘটনা অথবা অভিযোগের প্রেক্ষিতে তাদের সুপারিশ করার একটা অথরিটি থাকতে হবে, যেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। অবশ্যই নির্বাচনের আগে এখন যে কোনো ধরনের রিটার্নিং অফিসার বা পুলিশের বড় কর্তা যারা আছে তাদের বদলি বন্ধ করতে হবে। একদম অ্যাকিউট বিশেষ কোনো কারণ না থাকলে এই মুহূর্তে আর কোনো প্রকার বদলি করা উচিত হবে না। আর ফাইনালি যেটা হচ্ছে যে কোন জেলায় কোন উপজেলায় মানে কতজন করে কোন বাহিনীর সদস্য মোতায়েন থাকবে তার একটা তালিকা অবশ্যই পর্যবেক্ষকদের সাথে শেয়ার করতে হবে। নির্বাচনের যে প্রচারের ব্যাপারটা আছে এই জায়গায় গোয়েন্দা ও পুলিশি কার্যক্রমে রাজনৈতিক ব্যবহার কমাতে হবে। প্রথমত গোয়েন্দা সংস্থাগুলো লিখিত প্রতিশ্রুতি দিতে হবে যে তারা বৈধ কোনো রাজনৈতিক কর্মকাণ্ডকে অযথাই নিরাপত্তা হুমকি হিসেবে রিপোর্ট করবে না এবং তারা যা দেখছে এর প্রতিটা নজরদারির লিখিত রিপোর্ট ওই যে তদারকি সেলের কথা বললাম সেই তদারকি সেলের কাছে জমা দিতে হবে।
কোনো রাজনৈতিক কর্মীকে গ্রেপ্তার করলে 6 ঘন্টার মধ্যে তা জনসমক্ষে জানাতে হবে, তার নাম, তার বিরুদ্ধে অভিযোগ এবং কোথা থেকে তাকে অ্যারেস্ট করা হলো এটা জানাতে হবে, এই তদারকি সেলকেও জানাতে হবে। এবং বিনা রেকর্ডে কাউকে যদি আটক করা হয় তাহলে 24 ঘন্টার মধ্যে তদন্ত শুরু করতে হবে। এছাড়াও যৌথ সমন্বয় সেলের কিছু কাজ আছে, মানে বড় কোনো নিরাপত্তা অভিযান, যেমন হঠাৎ করে জঙ্গি বিরোধী অভিযানের প্রয়োজন হতে পারে, বাট সেটা যদি করতে হয় সেটা চালানোর আগে অবশ্যই নির্বাচন কমিশনের সাথে আলোচনা করতে হবে, যাতে রাজনৈতিক যে প্রচারণা আছে এটা যাতে ব্যাহত না হয়। আর অবশ্যই নির্বাচনে যে সকল সদস্য অংশগ্রহণ করবেন, নিরাপত্তা বাহিনীর, তারপরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এবং গোয়েন্দা সংস্থার, তাদের সবাইকে এই নিউট্রালিটি বা নিরপেক্ষতা, ইম্পার্শিয়ালিটি এবং হিউম্যান রাইটসের উপরে বিশেষ প্রশিক্ষণ দিতে হবে। এবার আসি ভোটের আগের রাতে, ভোটের 72 ঘন্টা থেকে 24 ঘন্টা আগে কি ধরনের ব্যবস্থা আশা করছি আমরা। এই রাতের ভোটের কারচুপি বন্ধ করতে হবে চিরতরে। এটা করার জন্য কি করতে হবে? প্রথমেই ব্যালট পেপার ছাপা থেকে শুরু করে কেন্দ্রে পৌঁছানো পর্যন্ত প্রতিটি ধাপে স্বাক্ষর, সময়, ছবি, ভিডিও এগুলো তুলে রেকর্ড রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যেখানে ব্যালট রাখা হবে সেখানে অনুমতি ছাড়া কাউকে ঢুকতে দেওয়া যাবে না এবং কোনো ধরনের বিচ্যুতি হলে তার সাথে সাথে রিপোর্ট করতে হবে। আর ভোটের আগের রাতে কোন কোন ইউনিট কোথায় কোথায় ডিউটি দিবে তা আগে থেকে প্রচার করতে হবে এবং নির্বাচন পর্যবেক্ষক যারা তাদেরকে এটা দেখার সুযোগ করে দিতে হবে। এবার আসি নির্বাচনের দিন। নির্বাচনের দিন ভোটারদের নিরাপত্তা দেওয়া এবং স্বচ্ছভাবে ভোট গণনা নিশ্চিত করাই হচ্ছে মূল লক্ষ্য। তাই প্রথমত যেটা নিশ্চিত করতে হবে সেটা হচ্ছে নিরাপত্তা বাহিনী ভোট কেন্দ্রের চারপাশে এবং বাইরের নিরাপত্তা দেখবে, কিন্তু ভোট কক্ষের ভেতর অযথা হস্তক্ষেপ যেন না করে। দ্বিতীয়ত হচ্ছে দেশি বিদেশি পর্যবেক্ষক এবং এজেন্টদের যাতায়াতে নিরাপত্তা বাহিনী সহায়তা করবে। তাদের এই স্ক্রুটিনি বা পর্যবেক্ষণ বা এই অবজারভেশনগুলোতে কোনো ধরনের বাধা যেন প্রদান না করা হয়। নিরাপত্তা সংক্রান্ত প্রত্যেকটি ঘটনার বিবরণ সাথে সাথে লিপিবদ্ধ করতে হবে এবং প্রয়োজনীয় সব জায়গায় শেয়ার করতে হবে। এখনকার দিনে ডিজিটালি এই লগ করাটা খুব সোজা, আগে থেকে ফরম্যাট বানিয়ে রাখবে, জাস্ট ইনসিডেন্ট রিপোর্টটা টাইপ করে ফেলবে এবং মেইলের মাধ্যমে অথবা অন্যান্য যে মেসেজিং অ্যাপ আছে তার মাধ্যমে এটা অবশ্যই নির্বাচন কমিশন এবং পর্যবেক্ষকদের সাথে শেয়ার করতে হবে। আর গোয়েন্দা কর্মকর্তারা ভোট কেন্দ্রের ভেতর যেন না থাকে সেটাও নিশ্চিত করতে হবে এবং তাদের তথ্যের ভিত্তিতে যদি পুলিশ কাউকে গ্রেফতার করতে চায় তাহলে নির্বাচন কমিশনের অনুমতি যেন নেওয়া হয়।
এবার আসি ভোট গণনা ও ফলাফল ঘোষণার ক্ষেত্রে। এই গণনার সততা নিশ্চিত করা এবং ফলাফল পাল্টে দেওয়া রোধ করাই হচ্ছে এই ধাপের লক্ষ্য। সুতরাং এই ধাপে ভোট গণনার সময় এজেন্ট এবং পর্যবেক্ষকদের কেন্দ্রে থাকা নিশ্চিত করতে হবে। নিরাপত্তা বাহিনীর কাজ হবে শুধু বিশৃঙ্খলা ঠেকানো এবং গণনা নিয়ন্ত্রণ করা অবশ্যই তাদের কাজ না। 2 নম্বর হচ্ছে প্রত্যেকটি ব্যালটের রেকর্ড এবং অডিট রিপোর্ট ভবিষ্যতে তদন্তের জন্য সিলগালা করে সংরক্ষণ করতে হবে এবং ফলাফলের প্রতিটি ধাপে সময় এবং উপস্থিত কর্মকর্তাদের স্বাক্ষর সহ ফলাফল ঘোষণা করতে হবে, যেন পরিকল্পিতভাবে ভুল ফলাফল কোথাও চলে না যায়। এবার আসি নির্বাচন পরবর্তী সময়ে, যেটা হচ্ছে নির্বাচনের পরে আপ টু 30 দিন এই জিনিসটা নিশ্চিত করা জরুরি। সেটা হচ্ছে যে প্রথমেই হচ্ছে নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে কোনো অভিযোগ যদি থাকে তাহলে 72 ঘন্টার ভেতরে এই অভিযোগ তদন্ত করে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা ওই তদারকি সেলকে দিতে হবে। নেক্সট হচ্ছে নির্বাচন শেষে নিরাপত্তা বাহিনী তাদের কাজের একটি রিপোর্ট প্রকাশ করবে, একই সাথে নির্বাচন কমিশন এবং পর্যবেক্ষকরাও তাদের রিপোর্ট দেবে। আর অডিট বা আদালতের প্রয়োজনে এই জাতীয় ভিডিও ফুটেজ এবং নথিপত্র উন্মুক্ত রাখতে হবে, হাতের কাছে রাখতে হবে। আরেকটি জিনিস খুব কঠোরভাবে মানতে হবে, সেটা হচ্ছে যে যদি কোনো কমান্ডার এর বিরুদ্ধে ব্যালট বাক্সে কারচুপি বা গণগ্রেপ্তারের প্রমাণ পাওয়া যায় তবে সাথে সাথে তাকে বরখাস্ত করে তদন্ত শুরু করতে হবে এবং নির্দিষ্ট কোনো আসনে বড় ধরনের অনিয়ম প্রমাণিত হলে সেখানে পুনরায় ভোট গ্রহণ বা ফলাফল বাতিলের নিয়ম আগে থেকেই ঠিক করে রাখতে হবে। সুতরাং এবারের নির্বাচনে আমাদের কাছে সাফল্যের মাপকাঠি মূলত তিনটি। নাম্বার 1 হচ্ছে কমপক্ষে 90% কেন্দ্রে পর্যবেক্ষকের উপস্থিতি আছে কিনা, কোনো অভিযোগ পাওয়ার 2 ঘন্টার মধ্যে সাড়া দিতে পারছে কিনা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এবং গ্রেপ্তার করা রাজনৈতিক ব্যক্তিদের তালিকা 6 ঘন্টার ভিতরে তারা প্রকাশ করতে পারছে কিনা। আমরা অতীতের অভিজ্ঞতা থেকে দেখেছি, যখনই বাংলাদেশের নিরাপত্তা বাহিনী নিরপেক্ষ থাকে তখনই নির্বাচন গ্রহণযোগ্য হয়। সুতরাং আমরা আশা করব এবারের নির্বাচনেও আমাদের নিরাপত্তা বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থাসমূহ আসন্ন নির্বাচনকে গ্রহণযোগ্য করার জন্য এই জাতীয় যাবতীয় পদক্ষেপ অত্যন্ত নিষ্ঠার সাথে গ্রহণ করবে এবং নির্বাচনের আগে, নির্বাচনের দিন এবং নির্বাচনের পরে তা নিশ্চিত করবে। আপনারা সবাই ভালো থাকবেন। আসন্ন নির্বাচনের জন্য নিজেদেরকে প্রস্তুত করুন। আপনারা গণভোটে হা ভোটকে জয়যুক্ত করুন এবং ফাইনালি সঠিক প্রার্থীকে ভোট দিয়ে আপনার পছন্দের প্রার্থীকে জাতীয় সংসদে প্রেরণের ব্যবস্থা করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জনতার দল জিন্দাবাদ, ইনসাফ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।